তা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনার কথা শুনিয়ে আমার খুব ভালো লাগলো ভাই, দারুণ একটা উপকার করলেন, ধন্যবাদ ভাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন যাবত মাজা ব্যথা ভাই, আপনার কাছে এমন কোনো ওষুধ আছে বলে যে মনে করেন গাছপালা বা কোনো কিছু জানা আছে বলে এই ওষুধটা খাইলে বা ব্যবহার করলে আমার মাজা ব্যথাটা ভালো হবে?
হ্যাঁ ভাই, আমার কাছে একটা জানা গাছ আছে, তো ওইটা আপনি যদি উঠিয়ে কোমরে রাখে দেন, বাঁধে রেখে দেন মানে মাদুলিতে, তাহলে আপনার কোমরে ব্যথা আজীবনের জন্য ভালো হয়ে যাবে।
ভাই গাছটা কি আশেপাশে জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, গাছ আছে, চলেন ওদিকে চলেন।
তা ভাই আছেন তো ভাই, দেখি কোথায় গাছটা।
তো ভাই, এই এই গাছটার নাম হচ্ছে ভাইট গাছ।
তো এই গাছটা তো আমি চিনি ভাই।
হ্যাঁ, এই গাছটার নাম হচ্ছে ভাইট গাছ। তো আপনি এই গাছটা আহ শনিবার বা মঙ্গলবার আসর নামাজের পরে গাছটা আপনি উঠাবেন। উঠানোর পরে শিকড়টা শিকড়টা উঠাবেন, শিকড়টা দিয়ে আপনি মাদুলিতে ভরিয়ে কোমরে বেঁধে রেখে দেবেন, আপনার ব্যথা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই গাছটা ছেঁড়া যাবে না, দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছটা ছেড়ে যাবে, সমস্যা নাই।
তা গাছটা ছিঁড়ি, এই যে এটা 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 ভারী গাছ না?
হ্যাঁ, এটা হলো ভাইট গাছ, এটা ভাইট গাছ। তো এইটার শিকড়টা আপনাকে তুলতে হবে।
এই যে শিকড়টা আমি তুলি নেই দেখি, এই যে এই যে এই যে এই যে শিকড়।
হ্যাঁ, এই শিকড়, এই শিকড়, হ্যাঁ, এই শিকড়টা উঠিয়ে আপনি ধরেন এতটুকু রাখলেন, এতটুকু দিয়ে আপনি ওই মাদুলির ভিতরে ভরাইয়া আপনি কোমরে রেখে দেবেন, আপনার ব্যথা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি এটা এটা কি বারের কথা জানি বললেন?
এটা শনিবার বা মঙ্গলবার,
শনিবার বা মঙ্গলবার, সকাল বিকাল এই ধরনের কোনো কথা না?
আসর নামাজের আসর নামাজের পরে।
আসরের নামাজের পরে শনিবার অথবা মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আপনার কথা শুনিয়ে আমার খুব ভালো লাগলো ভাই, দারুণ একটা উপকার করলেন, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই মেয়েদের দিব না, এই মেয়েটা এই এইদিকে আসো, তাহলে তুমি এইদিকে আসো। অভিনয় করে তাহলে একটা গান গাওয়াই, এই সাইড অভিনয় করে একটা গান গাওয়াই। আসছে আগেই বাজনা বাজাই না। গান কি ঠিক গান দেবো কাকা, না ছায়াছবি গান, না হিন্দি গান দেবো? আপনি যেটা করবেন এটি গাওয়াই। হ্যাঁ।
নাকি এবার কঠিন এই মেয়েটার কাছে নাকি আমি এই মেয়েটা দিব না, এই মেয়েটা আপনি যেটা করবেন দাম দিবেন সব। এরে দিব না, এরে দিব, এই মেয়েরে দিব। এই এইদিকে আসো, তুমি এইদিকে।